তাদেরকেই নিয়ে আপনারা এখন আছেন। আর আমাদের বিরুদ্ধে তখন যেমন হিজাব কাণ্ডের কথা, আমরা সাতজন সাংবাদিক হিজাব কাণ্ডে গিয়েছিলাম, আমরা সাতজন সেখানে লাইভ দেখেছি, নিউজ করেছি, অথচ শুধুমাত্র মামলা হলো আমার আর মিলনের বিরুদ্ধে। এবং এই মামলাটি দায়েরের যিনি মুখ্য ভূমিকা পালন করেন তিনি হচ্ছেন বরুণ মজুমদার। বরুণ মজুমদার বরুণ মজুমদার একটি এজেন্সির সদস্য। ইন্ডিয়ার ইসকন মন্দিরে গিয়ে সে ছবি তুলে তার ছবি ছেপেছে। ইসকনের যে তাদের যে কর্মসূচি মুসলিম মেয়েদের প্রেগন্যান্ট করা, সে কিন্তু সেই কাজটি অলরেডি করে ফেলেছে। মহাদেবপুরের মানুষ অত্যন্ত ভালো, তাকে কিন্তু এখনো ধর্মীয় অনুভূতির কারণে এখনো তার প্রতি কেউ চড়াও হয় নাই, কিন্তু তার বিরুদ্ধে একের পর এক নিউজ ছাপা হয়েছে।